ভিডিওর শুরুতেই একটা রিকোয়েস্ট করি, যদি তোমার কাছে এখন সময় থাকে তাহলে ভিডিওটা দেখো, নয়তো বেকার সময় নষ্ট করো না, এখনই বন্ধ করে দাও। কারণ আজকের ভিডিওটা আমার এতদিনকার ভিডিও বানানোর মধ্যে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বলছি, যদি সময় থাকে তাহলে শুরু করো, নয়তো এখন থেকেই বন্ধ করে দাও। সময় নষ্ট করে লাভ নেই, কারণ পুরো না দেখলে কোনো লাভ হবে না। আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তাতে একদম স্পষ্ট হয়ে যাবে যে সে তোমার সাথে থাকবে নাকি সে তোমার সাথে থাকবে না, সে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে নাকি সে ফিরে আসবে, এটা তুমি একদম স্পষ্ট বুঝতে পারবে। তার সাথে এটাও বলবো যে যদি সম্পর্কটা তোমাদের কোনোভাবে টালমাটাল অবস্থায় থাকে বা সম্পর্কতে মনে হচ্ছে যে সে হয়তো ছেড়ে দিয়ে চলেও যেতে পারে, তাহলে সেই জায়গাতে তুমি কি করবে, কি করলে সেই জায়গাটা ঠিক হতে পারে, সেই বিষয়েও পাঁচখানা পয়েন্ট বলবো। তাই ভিডিওটা পুরোটা দেখো। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট, যদি তুমি এই রকম ভাবছো যে তুমি দেখতে খারাপ, তুমি দেখতে ভালো না, তুমি হয়তো খুব মোটা বা তুমি হয়তো খুব রোগা, তাহলে এটা ভেবে নিতে পারো যে সম্পর্কটা টিকবে না। কারণ তুমি যখনই এটা ভাবছো যে তুমি খারাপ দেখতে, তোমার ওর মতন সৌন্দর্য নেই বা তুমি ওর কাছে একটা সেই রকম সৌন্দর্যপূর্ণ ব্যক্তি না, তাহলে কিন্তু সেই সম্পর্কতে ও কোনো সময় থাকবে না। আজ আছে, কাল নাও থাকতে পারে, কাল সে চলেও যেতে পারে, এটা কিন্তু হতে পারে। কারণ তুমি যখনই এটা ভাবছো তখনই তুমি যদি মোটা হয়ে থাকো তাহলে তুমি আস্তে আস্তে আরও মোটা হয়ে যাবে, আর তুমি যদি রোগা হয়ে থাকো তুমি কিন্তু আরও রোগা হতে শুরু করবে। তোমার যদি ফর্সা গায়ে দেহ রং হয় সেখানে কিন্তু ফর্সাটা কালো হয়ে যাবে। কারণ কি বলতো, তুমি যেমনটা ভাবছো, তুমি যেমনটা নিজের মাইন্ডে নিজেকে নিয়ে আলোচনা করছো, সেটাই কিন্তু তোমার সাথে ঘটে যাচ্ছে। তুমি যদি একবার এটা ভাবতে শুরু করে দাও যে আমি হয়তো আর ওর সাথে থাকতে পারবো না, কারণ ওর মতন আমি অতটা সুন্দর নই, দেখতে অতটা ভালো নই, তাহলে ওর মনে কিন্তু সেইটাই আসবে যে এ তো আমার থেকে অনেক খারাপ দেখতে, আমি কেন থাকবো এর সাথে। এই জিনিসটা কিন্তু তার মনে আসতে শুরু করে দেবে, তখন কিন্তু সম্পর্কটা টেকানো মুশকিল হয়ে যাবে। তাই এটা করা যাবে না। সেকেন্ড, অনেক সময় এই জিনিসটা হয় যে আমরা যেই সিদ্ধান্তটা নিয়ে ফেলি সেই সিদ্ধান্তের মধ্যে একটা সন্দেহ আমাদেরই থাকে যে আমি সিদ্ধান্তটা ঠিক নিলাম তো, যেই মানুষটাকে আমি ভালোবেসেছি সে আদতেও ভালো তো, নাকি সে খারাপ, নাকি সেই মানুষটা ঠিকঠাক নয় বা সে সেই জায়গাটায় বিলং করে না যেটা আমি চাইছি। এই যে নানান রকম সিদ্ধান্ত তুমি নিচ্ছ, সেই সিদ্ধান্ত নেওয়াতে নিজের একটা সন্দেহ প্রকাশ হচ্ছে যে আমি কি ভুল করলাম বা আমি কি ঠিক ডিসিশন নিলাম। এই যে সিদ্ধান্তের একটা গরমিল বা সিদ্ধান্ততে নিজেরই সন্দেহ প্রকাশ, এটার ক্ষেত্রেও কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কারণ এই যে তুমি সিদ্ধান্ততে একটা সন্দেহ প্রকাশ করছো, তার সাথে দেখবে যখন তুমি একটা কারোর সাথে সম্পর্ক গিয়ে একটা সিদ্ধান্তের উপর উপনীত হয়ে তারপর তো আসলে, এবার সেই সিদ্ধান্তটা মধ্যে তোমার কিন্তু একটা গরমিল রয়েছে, কারণ তুমি নিজেই সন্দেহ প্রকাশ করছো। তার সাথে দেখবে আরও পাঁচটা লোক যারা কিন্তু তোমাদের এই ভালো সম্পর্কটা মেনে নিতে চাইছে না বা মেনে নিতে পারছে না, বা তারা চাইছে না যে তোমাদের এই সম্পর্কটা ভালোভাবে লং লাস্টিং হোক বা চলুক, তারা কিন্তু সেখানে আরও সন্দেহের বীজ বপন করে দিয়ে যাবে বা সন্দেহের বীজে জল ঢেলে দিয়ে যাবে, যাতে সেটা আরও বড় হয়ে একটা গাছ তৈরি হতে পারে। আর এই সন্দেহের গাছ তৈরি হয়ে গেলে সম্পর্ক কিন্তু সেখানেই ভেঙে যাবে। তাই জন্য সম্পর্কে যখনই নিজে কোনো সিদ্ধান্ত নিচ্ছ সেটার উপর অনড় থাকো। থার্ড, সম্পর্কে আমরা যখন যাই অনেক সময় এমন হয় যে যেই মানুষটার সাথে সম্পর্কে গেছি সেই মানুষটার স্বভাব চরিত্রের উপর আমাদের একটা সংশয় থাকে যে সেই মানুষটা কি ঠিক, সেই মানুষটা আমাদেরকে ছেড়েও অন্য কারোর সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে না তো, এই জিনিসটা কিন্তু থাকে। তাই যদি তোমার কারোর সাথে সম্পর্ক হয়েছে, ওই সম্পর্কের মধ্যে থেকেও তুমি ভাবছো যে ও কি ঠিক, ও কি ভুল, বা ও কি ঠিকঠাকভাবে সম্পর্কটাকে টানছে না, বা ও অন্য কারোর সাথে সম্পর্ক করছে না তো, বেশি এই বিষয়টাই আসে কিন্তু যে ও অন্য কারোর সাথে সম্পর্ক করছে না তো, বা অন্যর সাথে আমার পিছে পিছে সম্পর্ক চালিয়ে যাচ্ছে না তো, এই ব্যাপারটা যতক্ষণ তোমার মনের ভেতর আসতে থাকবে সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ার চান্স বেশি। কারণ যখনই সম্পর্কতে তুমি এই জিনিসটা ভাববে তখনই কিন্তু তোমার ভেতরের আত্মা ওই মানুষটাকে সেইভাবে একসেপ্ট করতে পারবে না। ওর মনে হবে যে আমি এই মানুষটাকে হয়তো মেনে নিতে পারছি না, বা এই মানুষটা হয়তো আমার জন্য ঠিক না। বোঝা গেল? এই জিনিসটা কিন্তু মাথায় আসতে থাকবে।
এই জন্য যখন সম্পর্কে যাবে তখন এই জিনিসগুলোকে মাথায় আনবে না। বোঝা গেল? সম্পর্কের ভিতরে যখন তুমি রয়েছো তখন সেই মানুষটাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করো। ফোর্থ পয়েন্ট, সম্পর্ক যদি অন্যের উপর নির্ভরশীল হয় তাহলে কিন্তু সম্পর্ক থাকবে না। কারণ অনেক সম্পর্ক এমন দেখেছি যেখানে সম্পর্ক চালিয়ে নিয়ে যাচ্ছে দুজন, সম্পর্ক তো রয়েছে দুজন, কিন্তু তার ড্রাইভার অন্য আর একজন। তাদের ভালো থাকা খারাপ থাকা পুরোপুরি তৃতীয় ব্যক্তিটার উপর নির্ভরশীল। সেই তৃতীয় ব্যক্তিটা যখন এসে সম্পর্কটাকে ঠিক করে দিচ্ছে তখন কিন্তু সম্পর্কটা ভালো চলছে। সেই তৃতীয় ব্যক্তি যখন সম্পর্কতে আসছে না বা সম্পর্কটা ঠিক করে দিচ্ছে না বা সেই ঝগড়াটাকে মিটমাট করাচ্ছে না, তখন কিন্তু সম্পর্কটাকে নষ্ট হয়ে যেতে দেখা যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে। তাই জন্য সম্পর্কটা কোনো সময় তৃতীয় ব্যক্তির হাতে দেওয়া যাবে না, সম্পর্কের ড্রাইভার নিজেদের হতে হবে। বুঝতে পারলে? নিজেরা সেই সম্পর্কটার দায় নাও, না হলে কিন্তু সম্পর্ক টিকবে না। ঠিক আছে? পাঁচ নাম্বার, সম্পর্কের মধ্যে ভয় থাকা বা সম্পর্কের মধ্যে একটা প্রতিশ্রুতি দেওয়া যে তোমার এটা হলে তারপর তারপর করব। প্রতিশ্রুতিও ভুল বললাম, শর্ত, মেনলি শর্ত দেওয়া। সম্পর্কের মধ্যে যদি শর্ত আরোপ করা থাকে তাহলে কিন্তু সম্পর্ক টেকার নয়, এইখানে কিন্তু সম্পর্ক ভেঙে যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ এই যে সম্পর্কের মধ্যে একটা শর্ত রয়েছে, এটা কিন্তু ভালোবাসা কোনো সময় হতে পারছে না। সম্পর্কের মধ্যে শর্তটা এমনভাবে আরোপ হয়ে যাচ্ছে যে সম্পর্কটা ওইখানটাতেই একটা দেওয়া নেওয়ার ব্যাপার চলে আসছে। সম্পর্কের মধ্যে কিন্তু সেই ভালোবাসার জায়গাটা থাকছে না যে আমি ওকে ভালোবাসি বা আমি ওর সাথে থাকতে চাই, সেটা কিছু থাকলেও থাকবো, কিছু না থাকলেও থাকবো, এরকম হচ্ছে না কিন্তু। এটা হলে তারপর আমি থাকবো, ও সরকারি চাকরি পেলে আমি তার সাথে সম্পর্কে থাকবো, বা ও যদি একটা ভালো জব পায় তাহলেই আমি সম্পর্কে থাকবো। তুমি যদি জব না পাও তাহলে কিন্তু সম্পর্কে থাকবো না, চলে যাবো অন্য কারোর সাথে, তাহলে কিন্তু সম্পর্ক ভেঙে যাবে। বুঝতে পারলে? এই পাঁচখানা পয়েন্ট বললাম, এর কারণে কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে বা ভেঙে যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভিডিওটা অনেক বড় হয়েছে, আশা করি পুরো দেখেছো তোমরা। যারা পুরো দেখেছো প্লিজ ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে এইরকমই ডিসকাস সামনের দিনগুলোতেও হতে চলেছে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমাদের কোনো কমেন্ট, তোমাদের কোনো মতামত অবশ্যই তোমরা ভিডিওতে জানাতে পারো। আজ চলি।